হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার বাহিরের হাউজের আপডেটগুলো একটু দেবো এখন। এই হচ্ছে আমার কমেডের হাউস। এগুলো হচ্ছে কমেড মাছ, বেশ কিছু কালার আছে এখানে, মোটামুটি বেশ কিছু সাইজ আছে। আর এদের ব্রুড মাছগুলো অন্য জায়গায় রাখা আছে। আর এটাতে কিছু মাগুর আছে, এগুলো আমি একটা ভিডিও ছাড়ছি কিন্তু শালার আজকে উঠতেছে না, ওইটাতে কথা বলতে পারি না কারণ লোকজন ছিল, তাই শুধু ভিডিও করে ছেড়ে দিয়েছিলাম। আর এ হচ্ছে আমার প্লাটিগুলো, এটাতে আছে আমার সব প্লাটি। প্লাটিরও অনেক বাচ্চা কাচ্চা দিছে। এই যে প্লাটিগুলো একটু দূরে গেলে আস্তে আস্তে সবগুলো বের হয়ে আসে, শালার ভিতরে সব নিচে দেখা যায়। এ হচ্ছে প্লাটিগুলো আমার, এ হচ্ছে আমার প্লাটির ট্যাঙ্ক। আর এটা দিছি আমি একটু সানলাইটের মধ্যে যেন ভালোভাবে প্লাটিগুলোর কালার থাকে। আর এ হচ্ছে আমার আরেকটা ট্যাঙ্ক, এটাতে হচ্ছে হোয়াইট মন্টল মলি আছে, গ্রিন মন্টল মলি আছে এবং দু একটা প্লাটি আছে, আর রেডিয়াম মন্টল মলি আছে এখানে। এই যে এ হচ্ছে আমার মলির কোয়ালিটি, এই যে দেখুন এ হচ্ছে কোয়ালিটিগুলো। আর এটাতে একটা দুইটা কমেট আছে, আর নিচে আছে লবস্টার। ওই নিচে পানির কালার এখন গ্রিন ওটা রয়ে গেছে অনেকটা, যে কারণে বোঝা যেতেছে না। তো পানিটা চেঞ্জ করতে হবে দু একদিন পরে। আর এই দেখুন ব্ল্যাক মলির সাইজ, এই হচ্ছে ব্ল্যাক মলিগুলোর সাইজ, পুরো 3 ইঞ্চি সাইজ, অনেক বড় বড় সাইজ। আর এ হচ্ছে আমার মিক্স মলির ট্যাঙ্ক, এটাতে আমি সব ধরনের মিক্স মলিগুলো রাখছি। এই যে এখানে আছে একটা দুইটা প্লাটি আছে, আবার দু একটা করে শর্টেল আছে, মোটামুটি অনেক মাছ আছে এটাতে। গাপ্পিও আছে এক দুইটা করে, সবগুলো নিচে থাকে। আর এ হচ্ছে আমার মিক্স গাপ্পির ট্যাঙ্ক, এতে হাজার হাজার মাছ আছে, ভর্তি, পুরা হাউস ভর্তি। এই যে দেখুন হাউসের চারো সাইডে মাছ, যেদিকে ক্যামেরা ঘুরাই ওদিক দিয়ে মাছ। এই যে সব সাইজের মাছ আছে এখানে, একবারে ছোট থেকে দূরে, একদিনের বাচ্চা থেকে দূরে অনেক বড়। এই যে দেখুন একবারে ব্রুট মাছ আছে। যদি কারো মিক্স গাপ্পি লাগে তাহলে আমার বলবেন, আমি অনেক কম দামে দিতে পারবো। আর কোয়ালিটি ফ্যান্সি গাপ্পির থেকে নেওয়া, সবগুলোই ভালো ভালো কোয়ালিটির গাপ্পি, মেলগুলো খুবই ভালো। এই যে কিছু কিছু মেলের কালার আপনারা দেখতে পারতেছেন, ভালো কালারফুল কিছু মেল আছে। আর এ হচ্ছে আমার শর্ট টেলের হাউস। এটা থেকে আমি অনেকদিন অনেক বাচ্চা কালেক্ট করছি, বেশ কিছু বাচ্চা নিয়েছি। এই যে দেখুন এখনো বাচ্চা হিউজ পরিমাণে, এই যে এটাতে বাচ্চার অভাব নাই, এটা থেকে খেলে বাচ্চা নেই আর ওখানে নিয়ে খেলে আমি সেট আপ দিই। এই যে দেখুন পুরা হাউসের মধ্যে বাচ্চা আছে ছড়ায় সেটা।
এই যে ভালো কোয়ালিটির বাচ্চা। আর এ হচ্ছে আমার সব টেলের যেগুলো আমি বাচ্চা কাচ্চা নিয়ে এসে রাখি, ওই হাউস হচ্ছে এটা। এই হাউসের মধ্যে শর্ট টেলের বাচ্চাও রাখছি, আর অন্যদিকেও শর্ট টেলের বাচ্চা আছে আমার, ওগুলো বড় হইলে আবার আমি এই হাউসে এনে দিয়ে দেবো। এটা তো মোটামুটি অনেক মাছ আছে ইউজ পরিমাণের। আচ্ছা, আপনাদেরকে আমি কমেডের যে ব্রুটগুলো রাখছি আর কই কাপের যে ব্রুটগুলো রাখছি সেই হাউসটা দেখাবো, চলুন। এ হচ্ছে আমার বড় হাউস, এটাতে কমেট আর কই কাপের সব ব্রুটগুলো রাখা হয়। ওই যে পুরা হাউস ফাঁকা, কিন্তু সব মাছে যে জায়গায় চলে আসছে। এই যে এ হচ্ছে সব ব্রুটগুলো, কমেটের আর কই কাপের ব্রুটগুলো এখানে আছে। এগুলো থেকে আমি ডিম কালেক্ট করছিলাম, বাচ্চা কাচ্চা নিয়েছিলাম, কিন্তু বাচ্চা কাচ্চা বাঁচাইতে পারি নাই। আছে অল্প কিছু বাচ্চা বাইসে আছে, আরও কিছুদিন পরে আমি তুলে ধরবো আপনাদের সামনে। এখন অল্প আছে তো, তাই ওগুলো নিয়ে ভিডিও করতেছি না। এ আমার ট্যাঙ্ক শুকায় গেছে, এই যে দেখুন মাছ এখানে
এর ভিতরে ফোন আছে।
ফুল শুকনা ট্যাঙ্ক, এটার ভিতরে মাছ পড়ে রয়েছে, এখনো মাছ বাইসে আছে এটাতে। ওকে, ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।